তার ভিতরে তিন থেকে চারটা সাইজ হবে। এই নাম্বারিং মালগুলা প্রচুর চলে, shoulder to shoulder back tip করা। পঁচাত্তর টাকার ভিতরে এত সফট কাপড় দেখেন, মনে হয় যে আংটির ভিতর দিয়ে চলে যাবে। একশো পনেরো টাকায় স্ল্যাব কটন কাপড়, এল এবং এক্সেল ছয়টা করে কালার থাকতেছে। এই মালগুলা থাকবে স্টেপের ভিতরে, কাপ এবং কলার ম্যাচিং করা। শার্ট কালেকশন পেয়ে যাবেন একশো বিশ টাকার ভিতরে, হিউজ পরিমাণে কালার এবং কালেকশন থাকতেছে আমাদের কাছে একশো বিশ টাকায়। অল্প
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারির পাইকারি গোডাউনে। এইখান থেকে খুব কম রেটের ভিতরে পঞ্চাশ ষাট টাকার ভিতরে এইসব ভালো প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারির গোডাউন বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। এইখানকার ব্যবসায়ী জনাব লানজু ভাই আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস ভিডিওটা বলে দেবে এবং বুঝিয়ে বলবে।
নতুন বেকার এবং পুরাতন আপনার বড় বড় পাইকারি যারা নিয়ে পাইকারি বিক্রি করেন তাদেরকে আজকে স্পেশাল অফার দিয়ে দিব। আমাদের এখানে কলারওয়ালা পকেটওয়ালা সত্তর টাকা থেকে শুরু, এগুলো কিন্তু বড়দের সাইজ, একদম ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি থাকবে। মাত্র সত্তর টাকা থাকবে কলার পকেট এক কালার। পঁচাত্তর টাকার মধ্যে আধুনিক ডিজাইনের মধ্যে দেখেন কম্পিউটার প্রিন্ট করা থাকবে, এগুলোতে ডিজাইন থাকবে ছয় থেকে সাতটা, মাত্র পঁচাত্তর টাকার রং কস গ্যারান্টি থাকবে এই কালেকশন গুলা, পকেট হবে।
পকেট হবে
এই দেখেন পঁচাশি টাকার ভিতরে আরেকটা ডিজাইন দেখছেন, অনেক সুন্দর এই ডিজাইন গুলো, মাত্র পঁচাশি টাকার ভিতরে। এই যে আরেকটা ডিজাইন দেখেন মাইক্রো কাপড়ের ভিতরে নব্বই টাকা থাকতেছে, একদম বড় সাইজ, মাত্র নব্বই টাকার ভিতরে, এগুলো বড় সাইজের ভিতরে। আমাদের কাছে কিন্তু বড় বড় ব্র্যান্ডের মাল পেয়ে যাবেন। আমরা এগুলোতে লাভ হয় না, শুধুমাত্র কমিশনে আমরা এই মালগুলো বিজনেস করে থাকি সারা বাংলাদেশে প্রচারের জন্য। বাচ্চাদের হিউজ পরিমাণে কালেকশন থাকবে, বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাইশ তিরিশ একত্রিশ বত্রিশ চৌত্রিশ সব কালেকশন থাকতেছে। গোল গলা এবং কলার আলা সহ সব কালেকশন দেখাই দেব। এদিকে যারা এক কালার কলার আলা পকেট আলা নিতে চান, মাত্র একশো পাঁচ টাকার ভিতরে কাপ এবং কলার ম্যাচিং।
লানজু ভাই, অনেক তো কলার আলা ছাড়া পকেট আলা ছাড়া চায়, আপনাদের কি পকেট আলা ছাড়ার কোনো আইটেম আছে?
জি জি ভাই, আমরা সম্পূর্ণ গেঞ্জি নিয়ে সারাদিন পইরা থাকি, সম্পূর্ণ গেঞ্জি নিয়ে কাজ করি সারাদিন, তো সব ধরনের কালেকশনই আছে। এক ভিডিওতে তো আর সব দেখানো যাবে না, যেগুলা না দেখালেই নয় ঈদ উপলক্ষে ওগুলো দেখাই দেবো ইনশাল্লাহ। দেখেন এক colour solid colour cup collar matching, বুকে একটা লোগো দেওয়া থাকবে এ, হ্যাঁ এটা হবে পকেট ছাড়া, এটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা, একশো টাকা।
এটা পকেট ছাড়া তাই তো ভাই? এটা পাঁচ টাকা কমবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার এবং কন্ডিশন করে থাকি, বিশ্বস্ত প্রতিষ্ঠান সারা বাংলাদেশে, ভুলতা গাউসিয়া মার্কেটে আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, দোকান নাম্বার নয়শো উনিশ, সিটি মার্কেট মসজিদের নিচে থাকবে আমাদের এই দোকানটা।
এই যে দেখেন ডাক্সের মাল, সারা বাংলাদেশে এগুলো রেট দুইশোর উপরে পাইকারি, আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকায়। পকেট থাকবে এই কালেকশনটার মধ্যে, ডিজাইন থাকবে বেশ কয়েকটা ডিজাইন থাকবে। দেখেন একদম আধুনিক, এগুলো নিয়ে অনায়াসে চারশো পাঁচশো টাকা বিক্রি করা সম্ভব। তারপর এই যে আরেকটা থাকছে ইয়ং ছেলেদের জন্য, এল এক্সেল দুইটা সাইজের সমন্বয় করা। দেখেন এল এক্সেল মাত্র একশো চল্লিশ টাকার ভিতরে থাকতেছে। তারপর এদিকে সলিড কালার আছে, যারা বিভিন্ন ঈদের সময় পিকনিকে যাবেন, বিভিন্ন ক্লাবে দরকার পড়ে এই মালগুলা, মাত্র পঁয়ষট্টি টাকায় কালার হবে, অসংখ্য কালার হবে। আমাদের কাছে শার্ট কালেকশন আছে, একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
একশো বিশ টাকা, এত কমে?
একশো বিশ টাকায় কোয়ালিটি গুলা দেখেন কি সুন্দর, হিউজ পরিমাণ।
আপনারা কি সম্পূর্ণ পাইকারি খুচরা কি বিক্রি করেন?
আমাদের এখানে খুচরারা কেউ ফোন দিবেন না, এবং ভিডিওটি বেশি করে দেখবেন, শেয়ার করবেন। দেখেন হিউজ পরিমাণে শার্ট কালেকশন আছে আমাদের কাছে, দেখেন দেখছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, মাত্র একশো বিশ টাকায় কিনে পাইকারি যারা বিক্রি করবেন একশো আশি টাকা বেচতে পারবেন, আর খুচরারা তিনশো সাড়ে তিনশো করে বেচতে পারবেন একশো বিশ টাকায় নিয়ে।
দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন স্ল্যাব কটন কাপড়ের ভিতরে, স্ল্যাব কটন কাপড় এক কালার আশি টাকার ভিতরে থাকতেছে, তিন চারটা কালার থাকবে। এই যে কালেকশনটা ভাইরাল, মাত্র পঁচানব্বই টাকায়, কাপ দেওয়া থাকবে হাতায়, ঠিক আছে, কালার থাকবে অসংখ্য, মাত্র পঁচানব্বই। আমাদের বরাবরই এই যে এই কালেকশনটা দেখেন স্টেপের ভিতরে একশো দশ টাকায় থাকবে, কাপ কলার ম্যাচিং করা, কালার থাকবে অসংখ্য, একশো দশ টাকার ভিতরে থাকবে।
কাপ কলার ম্যাচিং নাকি?
তারপর এই যে দেখেন সবচেয়ে মজার বিষয় হলো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই কালেকশনটা। দেখেন
কি বলেন ভাই, পঞ্চাশ টাকার ভিতরে সম্ভব?
কত বড় সাইজ, আর ছোট সাইজ আছে, সাইজ সব সাইজ থাকবে, একদম ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, মাত্র পঞ্চাশ টাকায়, একদম পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
ওল্লা, পিছনে প্রিন্টিং।
সব থেকে ভাইরাল যে কালেকশনটা আমাদের শপের, দেখেন এই নাম্বারিং মালটা, শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ করা থাকবে, হ্যাঁ শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ করা থাকবে। নাম্বারিং মালটার কালার থাকবে ছয়টা করে, বিভিন্ন নাম্বার থাকবে, সেভেন্টি ফাইভ থাকবে, টোয়েন্টি সিক্স থাকবে, জিরো সেভেন থাকবে, অসংখ্য পরিমাণে আমাদের মজুত করা আছে। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে আমরা পাঠাই দিয়ে থাকি।
যারা ভাই আসতে পারবো না তাদের তো কুরিয়ার করবেন, আর যারা আসতে চায়
জি অবশ্যই, এবং জেলা পর্যায়ে যে খরচটা লাগবে ইনশাল্লাহ আমরা থানা পর্যায়ে দিয়ে দেব, ঠিক আছে, থানা পর্যায়ে ওই খরচে নিতে পারবেন।
অনেকে তো থানা, গ্রামে থেকে থানায় যেতে খরচ লাগে না, কিন্তু জেলায় যেতে অনেক খরচ ভাই।
অনেক খরচ লাগে, কিন্তু জেলা থেকে থানায় আমরা ওই খরচে দিয়ে দেবো, একদম কম খরচের ভিতরে।
আর যারা আসতে চায় তাদের জন্য কি বলবেন ভাই?
যারা আসতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি ভুলতা গাউসিয়া মার্কেটে নেমে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে নিয়ে আসবে সরাসরি। এসে দেখে যাচাই বাছাই করে যা যা পছন্দ হবে, যত টাকার খুশি দেখে দেখে অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি কিছু ভালো মানের দেখাবো যেগুলো শোরুম ক্যাটাগরির ভিতরে আছে। দেখেন এই যে কালেকশনটা দেখেন, এটা হলো আপনার ডাক্সের, অরিজিনাল ডাক্সের, ঠিক আছে। এগুলো শোরুমে বিক্রি করার মতো প্রোডাক্ট, উন্নত মানের, অনেক উন্নত মানের।
এগুলা তো খুবই উন্নত মানের প্রোডাক্ট।
এগুলোর মধ্যে সাইজ থাকবে হলো চারটা করে সাইজ থাকবে, অনেক উন্নত।
এই যে আরেকটা নতুন আধুনিক একটা ডিজাইনের দেখেন, ইয়ং ছেলেরা এগুলোর জন্য পাগল।
সাইজ কয়টা হবে ভাই?
একদম গেঞ্জি নিয়ে আমরা কাজ করে থাকি, তিনটা করে সাইজ হবে, কালার হবে পনেরো থেকে বিশটা কালার।
এত কালার
কালার গুলা দেখাইবো ভাই, কালার না থাকলে তো ব্যবসা হবে না ভাইজান। এই যে একটা কালার দেখেন, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, মানে এগুলোর মধ্যে কালারের শেষ নাই, অসংখ্য কালার হবে ইনশাল্লাহ।
দেখেন ভিউয়ার্স,
দোকানে আসলে তো দেখেই নিতে পারবেন। আর যারা যারা ভিডিওতে নিবেন, ভিডিও কল করলেও সেম এইভাবে কালার চয়েস করে করে নিতে পারবেন ইনশাল্লাহ।
তিনটা আছে সিঙ্গেল পলি, তাই তো ভাই?